যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা রয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে, যারা প্রবাসী রয়েছে, আমাদের এই ছাত্র জনতার অংশগ্রহণে সফল গণঅভ্যুত্থানটির ক্ষেত্রে রেমিটেন্স যোদ্ধাদের বিশেষ অবদান রয়েছে। আমরা দেখেছি রেমিটেন্স যোদ্ধারা আমাদের সমন্বয়কদেরকে যখন বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরে নিয়ে যায়, তখন তারা স্বপ্রণোদিতভাবে রেমিটেন্স শাটডাউন কর্মসূচি পালন করে, যেটি ছাত্র জনতার, ছাত্র নাগরিকের অংশগ্রহণে গণঅভ্যুত্থানটি সফল করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। এই কয়দিনে আমরা দেখেছি যে বিভিন্ন প্রবাসী বা রেমিটেন্স যোদ্ধা আমাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করতে চেষ্টা করেছে এবং তারা তাদের বিভিন্ন দাবি আমাদের কাছে পৌঁছাতে চেষ্টা করেছে। আমরা প্রত্যেকটি দাবিকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি এবং বিশেষ করে কিছু দাবি আমাদের নজরে এসেছে। আমি এর মধ্যে কিছু দাবি নিয়ে কথা বলবো। এর মধ্যে প্রথম একটি দফা দাবি, যেটি আমাকে ব্যক্তিগতভাবে মানসিকভাবে বেশ তাড়িত করেছে, যেখানে তারা বলেছে বিদেশে যখন কোনো রেমিটেন্স যোদ্ধা মারা যায়, তার লাশটি যখন দেশে নিয়ে আসতে হয় তখন তাকে একটা ফি দিতে হয়। আমরা এই জায়গায় তারা এই ফিটি চাচ্ছেন না বা এই ফিটি তারা দেওয়ার মতো, বা আমরাও এটা মনে করি যে রেমিটেন্স যোদ্ধা যারা দেশের জন্য বাইরে থেকে কাজ করেছে, তাদের যে অপঘাতে মৃত্যু বা স্বাভাবিক মৃত্যু যখন হয়, তারা যখন দেশে আসতে চায় বা দেশে তাদের লাশটা নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে আমরাও বিশ্বাস করি কোনো ধরনের ফি থাকা উচিত নয়। সুতরাং এই বিষয়টি নিশ্চয়ই অ্যাড্রেস করা হবে। দ্বিতীয় যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে প্রবাসীরা যখন দেশে আসে, এয়ারপোর্টে তাদের নানাবিধ হয়রানির শিকার হতে হয়।